আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো চৌত্রিশ ইঞ্চি বডির কামিজ ও হাতা কাটিং প্রফেশনাল ও সহজ নিয়মে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন সেলাই টিপস দেখার জন্য। চলুন ভিডিওটি শুরু করি। এখানে কাপড় দিয়েছে আড়াই গজ পরিমাণ। আমি কামিজের নিচের ঘের অনুযায়ী চার বাজে ভাঁজ করে নিয়েছি। প্রথমে লম্বার মাপ নিয়ে নিচ্ছি। কামিজের লম্বা বিয়াল্লিশ ইঞ্চি, আমি দুই ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি সেলাইয়ের জন্য। প্রথমে শোল্ডার নিচ্ছি ছয় ইঞ্চি, আর্মহোল নিচ্ছি সাত ইঞ্চি, মার্কগুলো মিলিয়ে নিচ্ছি। কাঁধ থেকে হিপের মাপ নিচ্ছি একুশ ইঞ্চি। আপনারা আপনাদের কামিজের মাপ অনুযায়ী দিবেন। আর্মহোল থেকে হিপের মাঝ বরাবর অংশ পেটের মাপ। চৌত্রিশ ইঞ্চি বডির চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে আট ইঞ্চি। পেটের জন্য নিচ্ছি আট ইঞ্চি এবং এক ইঞ্চি নিচ্ছি এক্সট্রা সেলাইয়ের জন্য, এবং হিপ নিচ্ছি নয় ইঞ্চি পরিমাণ, এক ইঞ্চি নিব এক্সট্রা সেলাইয়ের জন্য। এখন শেপের সাহায্যে মিলিয়ে নিচ্ছি। কামিজের ঘের সাড়ে বারো ইঞ্চি, এক ইঞ্চি এক্সট্রা মুড়িয়ে সেলাই করার জন্য নিব। এখন মার্কগুলো মিলিয়ে নিচ্ছি। আর্মহোলের জন্য নিচ্ছি এক ইঞ্চি। এখন শেপ দিয়ে নিয়েছি। গলার চৌড়া নিচ্ছি তিন ইঞ্চি পরিমাণ, এদিক দিয়ে হাফ ইঞ্চি নিচ্ছি ডাউন করার জন্য। এখন দাগ বরাবর কেটে নিচ্ছি।
এখানে ছোট করে কাট বসিয়ে নিচ্ছি, সেলাইয়ের জন্য সুবিধা হবে। এখন টুকরো কাপড়টি দিয়ে হাতাটি কাটিং করব। হাতায় জয়েন পড়বে যেহেতু কাপড় কম। হাতার লম্বা নিব সতেরো ইঞ্চি, সেই অনুযায়ী বাজ করে নিচ্ছি। আপনাদের দেখিয়ে দিচ্ছি আর্মহোল কতটুকু আসছে, সাত ইঞ্চি। আমাকেও হাতাটি সাত ইঞ্চি কাটতে হবে। প্রথমে সোজা করে মার্ক করে নিচ্ছি, হাফ ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে নিচ্ছি, এটা সেলাইতে চলে যাবে। এদিক দিয়ে নিচ্ছি তিন ইঞ্চি পরিমাণ ডাউন, সাত ইঞ্চি নিচ্ছি এবং এক ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। হাতার মোড় নিচ্ছি পাঁচ ইঞ্চি, এক ইঞ্চি রাখবো সেলাইয়ের জন্য এক্সট্রা। এখন শেপ কাট দিয়ে শেপ দিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এখন দাগ বরাবর কেটে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।